তাজমহল ভারতের আগ্রায় অবস্থিত সাদা মার্বেলের একটি রাজকীয় সমাধি। এটি মুঘল সম্রাট শাহজাহান তার প্রিয়তমা স্ত্রী মমতাজ মহলের স্মৃতিতে নির্মাণ করেছিলেন। এটি বিশ্বের সপ্তম আশ্চর্যের অন্যতম। 1612 সালে শাহজাহান, তখন প্রিন্স খুররম নামে পরিচিত, পারস্যের রাজকুমারী আরজুমান্দ বানু বেগমকে বিয়ে করেন, যিনি পরে মমতাজ মহল নামে পরিচিত হবেন। তাদের মধ্যে ছিল গভীর ভালোবাসা ও সাহচর্যের বন্ধন। মমতাজ মহল তার রাজত্বকালে শাহজাহানের একজন আস্থাভাজন এবং উপদেষ্টা হিসেবে কাজ করেছিলেন। দুঃখজনকভাবে 1631 সালে মমতাজ মহলও তাদের চতুর্দশ সন্তানের জন্ম দেওয়ার সময় মারা যান। তার ক্ষতির কারণে শোকাহত শাহজাহান একটি স্মৃতিস্তম্ভ নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছিলেন, যা তার স্মৃতি চিরতরে অমর করে রাখবে। তাজমহল সাদা মার্বেল পরিহিত একটি শ্বাসরুদ্ধকর স্থাপনা, বিশ্বের সবচেয়ে বিখ্যাত সমাধিগুলির মধ্যে একটি হিসাবে ভারতের আগ্রায় মহিমান্বিতভাবে দাঁড়িয়ে আছে। 1632 সালে মুঘল সম্রাট শাহজাহান কর্তৃক তার প্রিয়তমা স্ত্রী মমতাজ মহলের প্রতি চিরস্থায়ী শ্রদ্ধা হিসাবে স্থাপিত। আনুমানিক 22,000 কর্মী এবং 1000টিরও বেশি হাতির নিবেদিত শ্রমে 22 বছর ধরে 1654 সালে সম্পূর্ণ স্মৃতিস্তম্ভটি রূপ নেয়। তাজমহল একটি সমাধির উদ্দেশ্য অতিক্রম করে। এটি মুঘল সাম্রাজ্যকে সংজ্ঞায়িতকারী শৈল্পিক প্রতিভা, স্থাপত্য নিপুণতা এবং কারুকার্যকে মূর্ত করে। তাজমহল আসলে একটি জটিল স্থাপত্যের অংশ, যার মধ্যে রয়েছে সমাধি ছাড়াও একটি মসজিদ, একটি গেস্ট হাউস এবং একটি প্রধান ফটক। তাজমহল একটি বাগান এবং একটি প্রতিফলিত পুকুর দ্বারা বেষ্টিত রয়েছে, যা সম্মতিতে পূর্ণ একটি দৃশ্য তৈরি করে। তাজমহল মুঘল স্থাপত্যশৈলীর একটি অনন্য উদাহরণ। এটিতে পারস্য, তুরস্ক, ভারতীয় এবং ইসলামী স্থাপত্যশিল্পের সম্মিলন ঘটানো হয়েছে। তাজমহলের প্রধান বৈশিষ্ট্যগুলির মধ্যে রয়েছে এর সাদা মার্বেলের গম্বুজ, জটিল কারুকাজ এবং সুন্দর বাগান। তাজমহল বিশ্বের সবচেয়ে জনপ্রিয় পর্যটন গন্তব্যগুলির মধ্যে একটি। এটি প্রতি বছর মিলিয়ন মিলিয়ন পর্যটক দ্বারা পরিদর্শিত হয়। তাজমহল প্রেম এবং ভক্তির একটি চিরন্তন প্রতীক এবং বিশ্বের সবচেয়ে সুন্দর স্থাপত্যগুলির মধ্যে একটি। তাজমহল নির্মাণে সমগ্র ভারত ও মধ্য এশিয়া থেকে সামগ্রীর একটি সূক্ষ্ম নির্বাচন জড়িত ছিল। যদিও সাদা মার্বেল প্রাথমিক উপাদান গঠন করে, স্মৃতিস্তম্ভটি লাল বেলে পাথর, জেড, ফিরোজা, ল্যাপিস লাজুলি এবং অন্যান্যের মতো আধা মূল্যবান পাথরের প্রাণবন্ততার সাথে জীবন্ত হয়ে ওঠে। তাজমহলের স্থাপত্য শৈলী হল ফার্সি, তুর্কি, মুঘল এবং ভারতীয় প্রভাবের একটি মুগ্ধকর মিশ্রণ। কমপ্লেক্সের কেন্দ্রবিন্দু হল কেন্দ্রীয় সমাধি, চারটি অভিন্ন দিক সহ একটি উত্থিত বর্গাকার প্ল্যাটফর্মের উপরে বিশ্রাম। প্রতিটি পাশে একটি ইওয়ান, একটি খিলানযুক্ত প্রবেশদ্বার রয়েছে যা কেন্দ্রীয় চেম্বারের দিকে নিয়ে যায়, যেখানে মমতাজ মহল এবং শাহজাহানের তার সমাধিটি পরে যুক্ত করা হয়েছিল, সেনোটাফ, খালি সমাধি রয়েছে। চারটি সরু মিনার কেন্দ্রীয় প্ল্যাটফর্মের কোণে শোভা পাচ্ছে।
এই মিনারগুলি কিছুটা বাইরের দিকে ঝুঁকে আছে, একটি সুরক্ষা বৈশিষ্ট্য ভূমিকম্পের ক্ষেত্রে তারা সমাধি থেকে দূরে পড়ে যাওয়ার জন্য ডিজাইন করা হয়েছে। সরাসরি সমাধির সামনে একটি প্রতিফলিত পুল রয়েছে, যা চাক্ষুষ জাঁকজমকের আরেকটি মাত্রা যোগ করেছে। পুলের স্থির জল তাজমহলের প্রতিচ্ছবিকে নিখুঁতভাবে ক্যাপচার করে, একটি মুগ্ধকর আয়নাচিত্র তৈরি করে। দরওয়াজা ই রৌজা নামে পরিচিত একটি বিশাল প্রবেশপথ কমপ্লেক্সের প্রধান প্রবেশদ্বার হিসেবে কাজ করে। লাল বেলে পাথর এবং সাদা মার্বেল থেকে নির্মিত গেটওয়েটি জটিল ক্যালিগ্রাফি এবং ফুলের নকশায় সজ্জিত। কাঠামোর মহিমার বাইরেও তাজমহল তার জটিল বিবরণে দুর্দান্ত শৈল্পিকতার গর্ব করে। ইসলামিক পবিত্র গ্রন্থ কুরআনের আয়াতগুলি ক্যালিগ্রাফিক বিকাশে স্মৃতিস্তম্ভের বিভিন্ন অংশে মার্জিতভাবে খোদাই করা হয়েছে, যা আধ্যাত্মিক তাৎপর্যের একটি স্তর যুক্ত করেছে। হোয়াইট এর শিল্প, জটিল ফুলের নকশা এবং জ্যামিতিক নিদর্শন তৈরি করার জন্য আধা মূল্যবান পাথর স্থাপনের একটি কৌশল দেয়াল এবং ছাদকে শোভা করে। প্রাণবন্ত রং এবং সূক্ষ্ম কারুকাজ অন্যথায় নির্মল সাদা মার্বেলে একটি চকচকে স্পর্শ যোগ করে। জলির কাজ, সূক্ষ্ম জালি কাজ, সাদা মার্বেল দিয়ে তৈরি জটিল জালির পর্দা ফিল্টার করা আলোকে চেম্বারে প্রবেশ করতে দেয়, ভিতরে আলো এবং ছায়ার খেলা তৈরি করে। তাজমহল স্থাপত্যের রাজ্যকে অতিক্রম করে, এটি প্রেমের স্থায়ী শক্তির একটি নির্বোধী প্রমাণ। এটি মমতাজ মহলের প্রতি শাহজাহানের ভক্তির একটি মর্মান্তিক অনুস্মারক হিসাবে দাঁড়িয়ে আছে, একটি প্রেমের গল্প যা শতাব্দী ধরে হৃদয়কে মুগ্ধ করে চলেছে। তাজমহল কমপ্লেক্স শুধু একটি সমাধি নয়, এটি একটি বিস্তীর্ণ বাগান কমপ্লেক্স, যা চরবাগের নীতি অনুসারে পরিকল্পিত একটি পারস্য শৈলীর আনুষ্ঠানিক বাগান। জলের চ্যানেল দ্বারা চারটি চতুর্ভুজে বিভক্ত বাগানটি পৃথিবীতে স্বর্গের প্রতিনিধিত্ব করে। সবুজ পাতা এবং প্রাণবন্ত ফুল সাদা মার্বেলের পরিপূরক স্মৃতিস্তম্ভের নির্মলতা যোগ করে। এর সাংস্কৃতিক ও ঐতিহাসিক তাৎপর্যকে স্বীকৃতি দিয়ে ইউনেস্কো তাজমহলকে 1983 সালে একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান ঘোষণা করে। আজ তাজমহল ভারতের প্রতীক হিসাবে দাঁড়িয়ে আছে, প্রতি বছর লক্ষ লক্ষ দর্শককে আকর্ষণ করে, যারা এর বিস্ময়কর সৌন্দর্য এবং স্থায়ী প্রেমের সাক্ষী হতে আসে।